আমরা যে সুখে শান্তিতে এখানে আসি, তোমাদের কি সহ্য হয় না? তোমরা কি সহ্য করতে পারো না পোলাকে সুখ? কেন আসো? সবাইকে এখানে আসো। যখনই আসো এই বাড়িতে একটা না একটা অশান্তি লেগেই থাকে, ভাবির সাথে ভাইয়ের ঝামেলা লাগে। কেন আসো? কিসের জন্য আসো? গ্রামে থাকতে পারো না? টাকা পয়সা লাগলে বলতা, ফোন দিতা, দিয়া পাঠাতাম।
আরে বাবা আসতেছি তো।
বৌমা ভালো আছো?
ভালো আছো বৌমা?
আসো। আমার পোলারা কই বৌমা? হ্যাঁ,
বসো এখানে।
আপনারা হঠাৎ করে আমার বাসায়?
ওই একটু কথা ছিল আমার ছেলেদের সাথে, ফোন দিই পাই না তো, আবার ঠান্ডাটা বেশি পড়ছে গ্রামে, অনেক ঠান্ডা বৌমা, মানে গ্রামে থাকার মতো না। তোমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছে, আমি অসুস্থ হয়ে গেছি, দম ছাড়তে পারি না।
আপনারা এমন একটা ভাব নিতেছেন যে আপনারা মনে হয় ছোট থেকে বড় হয়েছেন ঢাকা শহরে, দেশ গ্রামে আপনারা জীবনে ছিলেন না, এর জন্য দেশ গ্রামে ঠান্ডা বেশি পড়ছে দেখে আপনাদের শরীর অসুস্থ হয়ে পড়ছে।
ওই আসলে হয়েছে কি বৌমা, ওই আমার ছেলেপেলে যখন ছোট ছিল এই তখন তো আমি জোয়ান ছিলাম, আমি বস্তায় বস্তায় মনে করো ধান গম এই সব মাথায় নিতে পারতাম, তখন তো শক্তি আছে শরীরে, অনেক কিছু ধৈর্য ক্ষমতা ছিল। এখন না কমে গেছে গা ধৈর্য ক্ষমতা। ওই আমার ছেলেদেরকে একটু ডাক দাও।
আপনার ছেলেরা কেউ বাসায় নেই, কি বলবেন আমার কাছে বইলা যান, ওরা আসলে আমি বলবো না।
ওই থাকবো কয়েকদিন।
কি
হ্যাঁ কয়েকদিন থাকবো। তোমার
আপনি যে কয়েকদিন এখানে থাকবেন, আপনি কি আমাকে বলছেন না আপনার ছেলেদেরকে ফোন দেওয়া বলছেন? দুইটা মানুষ শুট করে আমার সংসারের মধ্যে আইসা পড়বেন, আপনাদের দুইজনের বাড়তি রান্না আমি রান্না করব, আমার কি আপনাদের মানুষ মনে হয় না?
বৌমা আমরা তো সব সময় আসি না, আর ফোন দিছিলাম তো, জাফরের ফোন দিছি, জাফর ধরে নাই ফোন।
জাফর ধরে নাই, তারপর কালাম ছিল, ওদেরকে কাউরে তো ফোন দেন নাই, ফোন দিছেন?
ও কাল আমরা ফোন দিছি, ব্যস্ত আছিল তো মানে ধরতে পারে নাই।
তো ধরতে পারে নাই, একদিন দিতেন, দুই দিন দিতেন, তিন দিন দিতেন, দরকার পড়লে এক মাস দিতেন ফোন, না ধরলে তারপর আসতেন।
এক মাস ফোন দিয়া যদি ওইখানে থাকতাম বৌমা, আমরা বাঁচতাম, আমরা তো মরে যেতাম, তোমার কষ্ট হইতো না আমরা মরে গেলে?
তো মইরা যাইতেন, মইরা গেলেও ভাবতাম যে না আপদ হচ্ছে, ঘাট থেকে নামছে, মরেন তো আর নাই। আর শীতে কখনো শুনছেন মানুষ মারা যায়?
আমাদের ওই গ্রামে শীতে ওই রহিজুদ্দির বাপ মইরা গেছে গা।
আর কত কে মরবে? ওই রহিজউদ্দিন বাপ না মরে যদি আপনারা দুইজন মরতেন আলহামদুলিল্লাহ।
কি বলো বৌমা এগুলা তুমি?
তো কি বলবো, দুই দিন পর পর আমার সংসারের মধ্যে আপনাদের কি? হ্যাঁ, এমনিই আপনার তিন ছেলে আমার জামাই ঘাড়ের উপরে থাকে কেন?
বৌমা
হ্যাঁ, ওদের রান্না বাড়া থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সবকিছু ওদের আমার করা লাগে কেন? হ্যাঁ, আমি কি আমার জামাইকে বিয়ে করে এই বাসায় আসছি কি বান্দিগিরি করার জন্য?
ওই আমার তিন ছেলে মেয়ে তো, আমার তিন ছেলে তো ছোট, ওই
ওরা ফিটার খায়, একটা কাজ করেন, আপনার কুলে বসে আর ফিটার খাওয়াইন।
তুমি কি বলো?
ওই জাফর তো বড়, ওগরে দেখাশোনা করার জন্য তোমার বিয়ে করছে, রান্না বান্না করে খাওয়াইবা, ওগো সেবা যত্ন করবা। তোমার ছোট ভাই না এরা?
আমার কি আর ভাই বোন নাই? হ্যাঁ, আপনার ছেলে মেয়েকে আমি আমার কেন ভাই বোন বানাবো?
বৌমা অনেক খিদা লাগছে, কটা খাওন দাও না।
আপনাদের জন্য রান্না করে কি গরম ভাতের মধ্যে পানি দিয়ে রাখছি, আপনারা আসবেন তারপর খাইবেন? হ্যাঁ,
বৌমা অনেক ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও।
কিচ্ছু নাই বাসায়, শুকনা খাবার কিছু নাই। আমার জামাই মাস শেষ, এখনো স্যালারি পায় নাই, স্যালারি পাইলে তারপর শুকনা খাবার কিনবো। আর ভাতটা তো আমাদের এই 4-5 জন আমরা এখানে আসি, ওদের জন্য রান্না করা হয়ে গেছে। এখন আপনারা না খাই থাকেন, রাত্রে খাইেন।
বৌমা কি বলো, তোমরা কি আজ দুদিন থেকে না খাইয়ে আসো যে বাসায় কিছু নাই?
এই এত মুখে মুখে টকর টকর করেন কিসের জন্য? হ্যাঁ, আমি কি আপনাদের জন্য রান্না করে রেখে দিয়েছি না ফোন দিয়ে আপনারা আসছেন যে আমি রান্না করে রেখে দিব? আপনাদের জন্য কি আমি তরফে তরফে রান্না করব?
ছেলের বাসায় আসবো আবার ফোন দেওয়া লাগে?
অবশ্যই ফোন দেওয়া লাগে, এটা সংসার এখন আমার।
আমরা তো সবসময় আসি না বৌমা।
সব সময় আসেন না, 6 মাস পর পর পোলারটা তো গিলতে আয়া পড়েন।
আচ্ছা বৌমা, ওই তুমি রান্না বান্না করো, আমরা এখানে বসি। হ্যাঁ,
এখানে বসবেন না আপনারা, আপনারা এখন চলে যান,
কই যাবো?
কোথায় যাবো?
বাসায় যাবেন। আবার কোথায় যাবেন?
যাবো না, দেশে অনেক ঠান্ডা পড়ে, ঠান্ডার কারণে শহরে আসছে, শহরে 15 দিন থাকবো তারপরে।
এত কষ্ট করে বৌমা আইসি, এখন আবার চলে যাবো বৌমা। ওই আচ্ছা দুই একদিন থাইকা তারপর চলে যাবো না। হ্যাঁ
দুই একদিন, দুই দিন না, একদিন থাকবেন শুধু। আজকে রাতটা আর কালকের দিনটা থাইকা রাত্রে আবার রওনা দিবেন, বুঝতে পারছেন?
আচ্ছা।
আর রান্না বান্না এখন আমি কিছু করি নাই, সন্ধ্যার সময় যখন রাত্রে আমাদের জন্য রান্না করব তখন আপনাদের জন্য রান্না করব, তখন খায়া নিয়েন। এখন শুকনা মুড়ি আছে, ওই মুড়ি গুলো আমি আইনা দিতেছি, ওইগুলা খাবেন। আর এখানে বসবেন না, নিচে নামেন।
বৌমার নিচে তো অনেক ঠান্ডা,
তো ঠান্ডা কি করব এখানে? কি এখন গরম পানি ফুটাই আপনাদের জন্য ঢাইলা দিব বসার জন্য? হ্যাঁ,
সোফার উপরে বসি, এখানে বসি, এখানে অনেক আরাম আছে।
সোফার উপরে বসবেন না, না করছি না, নিচে বসেন, নয়তো ঘাড় ধইরা উপরে থেকে নিচে নামাম।
বৌমা এই একটু বসি আমরা।
নিচে বস। অনেকক্ষণ ভালো ব্যবহার করছি, এখন তুই তো আমারই করে ব্যবহার করবো। নাম নাম নাম।
বৌমা তোমার শ্বশুর অনেক অসুস্থ, কি করতেছো?
আই শ্বশুর অসুস্থ, তাহলে তুই এত জোয়ান রইছিস, তাহলে তুই তোর জামাই নিয়ে অন্য জায়গায় ভাড়া থাকতে পারস না? না
বৌমা আমার ছেলে সাইডটা, আমরা বাইরে থাকবো কেন?
বিয়াইছস তো গরু বাছুরের মতো, বছরে বছরে একটা করে বিয়াইছস, 4 বছরে 4টা, আরো কয়টা বিয়াইতি, ফুটবল একটা টিম করতি, ওই সব পোলাগো সংসারে যা থাকতি। আমার সংসারে তো এত অশান্তি করার কি দরকার? হ্যাঁ,
বৌমা বিসি দেখে তো এখন আমার ছেলেদের ইনকাম খাইতে পারো বসে বসে, না বিয়েলে কিভাবে খাইতা?
ও মা গো, যেভাবে বলতেছস তোর চাইছে আমার ছেলের কামাই মনে হয় আমি খাইতাছি। হ্যাঁ,
ঠিক আছে বৌমা, তোমার আর কথা বলা লাগবে না, আমরা নিচেই বসবো, এই কটা খাইতে দিও তাইলেই হইব।
বললাম না শুকনা মুড়ি আছে, ওই শুকনা মুড়ি পানি দিয়ে তারপর খাইবেন, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আর এখানে বসে থাকবেন, এখান থেকে আমি যাতে আর নেক্সট টাইম এসে না দেখি সোফায় বসছেন, আর কোনো রুমে যাবেন না, ওকে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, কি তোমার আমি বলছি এখানে আসবো না, এখানে আইসি এখন নিচে বসেছে আমাদেরকে।
ফালতু মহিলা।
এত এত কিছু চিন্তা করলে হয়? হ্যাঁ বসো, একটু কষ্ট করে বসো।
নিচে অনেক ঠান্ডা।
থাক, তুমি যে আমার লুঙ্গিটার উপরে বহ, এনে বহ, এনে থাক, তুমি এনে বহ, এনে বহ, বয়ে থাকো।
হ্যাঁ লুঙ্গিটার উপরে বসো। আর যে নিজের যে শরীরটা খারাপ এটা
খিদা লাগছে তোমার অনেক না?
কিতা লাগবো না, গ্রাম থেকে সে সকালে রওনা দিছি।
দেয় তো না, ওই মুড়ি বলে দিব, শুকনা মুড়ি।
শুকনো মুড়ি খাইতে পারে?
পানিটা খেলাম, খাইও।
তুমি খাই, আমি খাবো না, নাই খাইতাম না।
ওই আমার কাছে 12 টাকা আছে, একটা রুটি এনে দেবো, পানিটা ভিজাই ভিজাই খাইবা।
শীতকাল ঠান্ডা পানি খাবো।
এই যে নেন, মুড়ি শেষ হয়ে গেছে, এখানে কয়টা চিড়া আছে, ওই চিড়াও নাই, চিড়ার নিচে যেগুলো থাকে ওইগুলো আছে, ওইগুলো খায় নেন।
ঠিক আছে বৌমা, একটু পানি দিবা?
পানিটাও আমার আইনা দেওয়া লাগবো। সব।
আরে তুমি এসব কি খাও? এটা খাইলে তো তোমার পেট অসুখ হবে, এটা খাইও না,
গন্ধ
ধরেন
বৌমা, গন্ধ কয়
তো গন্ধ করলে আমি কি করবো? এগুলা কি আজকেই না রাখছি? 6 মাস হয়ে গেছে এগুলা রাখছি।
বৌমা, এই যে কিরা পোকায় ধরছে, কালা কালা পোক লড়ে সরে বৌমা, এটি কেমনে খাবো?
না খাইতে পারলে আসলে না খায়া থাকেন, আমার আর বলবেন না, বুঝতে পারছেন?
এটা খাওয়া দরকার না, তুমি রাখো তো, আমরা এখানে বসে থাকবো। আমার ছেলে আসুক, ছেলেরা সব কথা বলবো।
আহারে, এমন একটা ভাব নিতেছেন মনে হয় কি দেশ গ্রামে সোনা দানা হীরা মুক্তা খাইতেন। হ্যাঁ খাইতেন তো পান্তা ভাত আর কাঁচামরিচ কইরা। এখন চিড়ার গুঁড়া দিছি দেখে এগুলা খাইতে পারেন না, জমিদারি মারান।
তারপরে ভালো আছিল, ভাত তো খাইতাম।
তা ভাত খাইতেন ঢাকা শহরে আসছেন কি খাইতে?
তুমি এমন করো কা, মানা করো কা? ছেলের বাড়িতে আইসি ভালো বুড়া খাইতে দিবে তা না, কি বাল খাইতে দিছে।
এই আপনার সাহস তো কম না, এগুলা খাইতে দিছে আপনার সাত কপালের ভাগ্য। যদি বেশি বাড়াবাড়ি করেন না, এই 2 দিন যে বাসায় থাকবেন কিচ্ছু খাইতে দিব না, এক গ্লাস পানি পর্যন্ত না।
আচ্ছা
আমার ছেলে আসুক, সব কথা বলবো।
আপনার ছেলে কি আমার মাইরা ফেলবে?
বৌমা হয়েছে, খাইবো, এগুলাই খাইবো, যাও যাও তুমি রান্না করো, রান্না বাড়া করো যাও।
আপনার বউকে বইলা দিন আমার মুখে মুখে যাতে তর্ক না করে, যদি আমার বাড়িতে থাকতে হয়, আর যদি তর্ক করে না ঘাটটা ধরে বাসা থেকে বের করে দিব।
আচ্ছা ঠিক আছে, তর্ক করবো না এত,
আচ্ছা ঠিক আছে, কি ছেলের বউ কি প্রেসিডেন্টের মাইয়া আছে, কোনো কথা বলতে পারবো না? ছেলে জন্ম দিছি আমি, আমার কষ্ট হয়, এ বাল চাল খাবো আমরা ছেলের বাড়িতে আসি।
আর চুপ থাকো না, চুপ থাকো। বাবা ভালো আছোস?
এই তো ভালো আছে। আব্বা আম্মা তোমরা এখানে?
ওই আইলাম গ্রামেতে, তখন দেখতে আইছি, তখন লেগে পিঠা আনছি, তারপর তখন লগে আমার কিছু কথা আছে।
আচ্ছা এখানে থাকো, আমি ফ্রেশ হয়ে আসি।
দেখছো তোমার ছেলে এমন একটা ভাব নিল, মনে হয় যে আমাদেরকে চিনও না। না বলে আব্বা মা তোমরা নিচে বসে কেন, উপর উঠি বসো, কি অবস্থা? এই ছেলে মেয়েকে আমি ফেটে নিছি।
থাক, ওরা বড় হয়েছে না এখন, নিজেরা অনেক কিছু বোঝে, আমরা বুড়া বুড়ি নিচেই থাকি।
বুঝে শহরে থাকেও মানুষ হয়ে গেছে, গ্রামে রাখতাম এটাই ভালো ছিল।
এত আচ্ছা হইছে, এত কথা কর দরকার নাই।
বাবারে বাবা, বাইরে এত ঠান্ডা রে।
বাবা সোহেল ভালো আছোস?
তোমরা
ওই সোহেল হয়েছে কি, এই তোকে দেখতেছি তোর মা কি কান্দা কাটি তোকে চার বাইর লেগা, এই তোর মারে লই আইছি, আর কিছু কথা আছে তোকে লগে।
কথা আমাদের সাথে?
হ হ
তোমরা না আসলে বোকা। এই শীতের মধ্যে গ্রাম থেকে ঢাকা শহরে আসে, এমনি তো আমরা বাইরে বের হতে পারতেছি না, যে পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কথা বলার জন্য এখানে আসছো, ফোনে বলতে পারত না?
বাবা রে, ওই আসলে কি গ্রামে না অনেক ঠান্ডা, এত ঠান্ডা এত ঠান্ডা, আমরা দুজন বড় হয়ে যাই গা। ওই একটা কম্বল, তাও তো পাতলা, এত পাতলা কম্বলে ঘুমান যায় ক?
বড় ভাইয়ের সাথে দেখা হয়েছিল?
না, ওই তোর বড় ভাই তো আয় নাই এখনো।
বড় ভাই আসতেছে, তাহলে বড় ভাইয়ের সাথে কি কথা আছে বলে নিও। আমার একটা কাজ আছে, কাজটা সারতে হবে।
এটা হচ্ছে আরেক বান্দর।
ওগো ভিতরে কোনো ফিলিংস নাই, বাপ মা আইসে ঠান্ডার মধ্যে নিচে বয়ে রয়েছে, কোনো ফিলিংস নাই ওগো।
প্লিজ থাকবো কোথায়? শহরে থাকে থাকতে বান্দর হইয়া গেছে। আমি তোমার বলছি ছেলে করে গ্রামে নিয়ে আসো, গ্রামে নিয়ে আসো, না শহরে থাক মানুষ হইব, এখন মানুষ হয়েছে।
থাক ওরা ভালো থাক, আমগো লইয়া তো আমরা টেনশন করি না, ওগুলো এসে আমরা টেনশন করি। আর এদিকে তো বিয়া শাদি করে নাই কে কও,
টেনশন করবে কোথায়? কোন সময় রাস্তাঘাটে থাকো আল্লাহ জানে।
বাদ দাও। আব্বা তুমি ভালো আছো আব্বা? মুখ চুখ শুকাই না কে আব্বা? তোমার শরীরটা কমে গেছে গা, শুকাই গেছে গা, কেমন হাতটি কালো হয়ে গেছে আব্বা।
এখানে কিসের জন্য আসছো?
তবে দেখতেছি আব্বা।
এখানে আসতে কইছি, ফোন দিছো, ফোন দিয়ে আসছো,
ফোন দিলে রিসিভ করো।
আইছো কেন এখানে? কিসের জন্য আসছো?
আব্বা তুমি আমার ছোট সন্তান,
সন্তান আমি তোমার,
তোমার জন্য আমার মন কান্দে সব সময়, তোমার মা তোমার জন্য কান্নাকাটি করে সব সময় আব্বা জান। তোমার দেখার লিগা তোমার মা এই গ্রামের থেকে আয়া পড়ছে।
আমার অত দেখা লাগবে না। একটা ফোন দিতে, ফোনের ভিতর দেখতে ঢাকা শহরে কিসের কারণে আসছো? মেজাজটা খারাপ করে দাও সকাল সকাল।
আমাদের কাছে কই ফোন আছে? ফোন দিলে তোদের দেখবো। ফোন দিছস আমাদের?
ওই একটা টিপুন না টিপ্পা টিপ্পা ফোন দিই না, একটা ওই যে কি জানি কয় বুলটির মতন বাটন নাকি, এটার মধ্যে চাপতে চাপতে ক্ষয় হয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে, ওটা চাপ দিলে ফোন যায় না আব্বা। কেউ ফোন দিলেও আব্বা ধরতে পারি না।
বাসাতে বাইরে যাও, বাসাতে বাইরে যাও, যাও।
কে আব্বা?
এত কইবার দিতে পারবো না। বাসাতে বাইরেতে বলছি, বাসাতে বাইরে যাও।
বৌমা তো আমগো জায়গায় বসাইলো, বৌমা কত ভালো মেয়ে, অনেক ভালো বৌমা। তোর ব্যবহার এত খারাপ কে? হ্যাঁ, তোর আম্মার লেগে তোর আব্বার লেগে মায়া লাগে না?
না লাগে না, লাগে না, আমার কোনো মায়া লাগে না।
2টা বছর হয়েছে তোর একটা ভাইও গ্রামে যাস না।
গ্রামে যাবো? হ্যাঁ
গ্রামে তোদের জন্ম হয়েছে এমন করে কইস না।
আম্মা, অতিরিক্ত কথা বলবো না কিন্তু, মেজাজ খারাপ করবো না, ভালো কথা বলতেছি তোমারে।
তোরা কিন্তু আমার পেট থেকে কইছিস, ভুলে যাস না।
বাবা বয়
হ্যাঁ সরো তো।
বয় বাবা আয়।
এমন করতেছো কেন?
ধরো না, ময়লা লাগে যাবে, আমাদের ভাই অনেক ময়লা তো এই কারণে এমন করে।
দেখা হয়েছে আর কারোর সাথে?
হ্যাঁ, তোর দুই ভাইয়ের লগে দেখা হয়েছে, বড়টার লগে দেখা হয়নি।
কিসের জন্য আসছো?
ওই জাফর আয়ালো, জাফরের সাথে কথা আছে তখন।
একটু হয়েছে বড় বান্ধব শয়তান শয়তান এগুলো আমি ফেটে নিছি, যদি আগে জানতাম না লবণ খাবাই আমি মারা ফেলতাম।
দেখছো ও কোনো কমন সেন্স আছে? গেটটা খোলা রাখছে, বুঝলাম না এখানে কারা শুয়ে রয়েছে, চিনিও না। আরে আব্বা, আব্বা এসে আমার তো ফোন দিয়েও আসে না। আর আব্বা আম্মা এইখানে কেন শুয়ে রয়েছে? তারা তো রুমে শুয়ে থাকবে। আর ওরা কি আসে নাই? ওরা কি আসে নাই, দেখে নাই? দেখলে তো এখানে শুয়ে থাকতো না। ওরা কি আসছে কিনা দেখিনি আগে। দেখছস আব্বার মা ফ্লোরে ঘুমায় আর এরা কম্বল মুড়ে দিয়া তারপরে এখানে ঘুমাইতে আসে। ওগো ঘুম, আমি আজকে ঘুমলো হইতেছি।
ও কে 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 ওমা ওমা,
হারামজাদারা ওঠ, ওঠ হারামজাদারা ওঠ, ওঠ টেনোটা ওঠ।
বুঝলাম না ভাই, তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? ঘুমাচ্ছি।
হ্যাঁ পাগল হইছি, আয় ওঠ, ওঠ টেনোটা ওঠ।
কি
আরে কই যাবো, চলো।
ওঠস না ওঠস না কেন, ওঠ হারামজাদা কম্বল
কি
মেজাজটা খারাপ হয় না। আসছি।
এ ভাই ঘুমাচ্ছি, যাও তো, ফাজলামো করো না।
নাম টেনোটা।
ভাইয়া তুমি কি নেশা করছো নাকি আজকে?
হ্যাঁ আমি নেশা করছি, আয়।
কি হইছে?
কি হয়েছে আয় বা নিচে নাম।
আচ্ছা কি হয়েছে, চলো চলো চলো, কি হয়েছে?
আমি যেতে পারবো না, ঘুমাই।
তোরে জুতা দিয়ে দিমু হারামজাদা, ওঠ শয়তানের বাচ্চাগুলো, ওঠ নাম।
এ ভাইয়া
দূর, ভালো লাগে না, একটু ঘুমাইছি এর ভিতর। কি হইছে, চলো তো।
কি ডাকাত আইছে নাকি বাসায়?
এ আব্বা আম্মা যে বাসায় আইছে তোরা কি দেখোস নাই?
কে কে আইছে?
আব্বা আম্মা যে বাসায় আসছে তোরা কি দেখোস নাই?
না,
কার আব্বা আম্মা? কিসের আব্বা আম্মা?
আমাদের আব্বা আম্মা
আব্বা মা তো গ্রামে, এইখানে আসবি
হ্যাঁ
তোরা দেখোস নাই?
না।
ভাই, এই একটা মানে আউল ফাউল কথা বলার জন্য তুমি ঘুম থেকে আমাকে ডেকে তুললা। আব্বা আম্মা আইছে আর অথচ আমরা জানি না।
ও তাহলে তোরা কি প্লেন দিয়ে ডাইরেক্ট রুমের ভিতর নামছস? হ্যাঁ হারামজাদারা, বাইরা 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 বাইরা, তোরা দেখোস নাই না?
এই যে একটা উঠবি না এই জায়গায়, এই ফ্লোরে ববি ব, আবার খাড়াইস ব, ব তোরা ব, ফ্লোরে ব, ফ্লোরে ব, একটা উঠবি না ফ্লোর দিয়া। আর ওই শয়তানের বাচ্চা ওইটা কো? হ্যাঁ, আমার মহারানী কই? মহারানী, মহারানী ঘুমায়। হ্যাঁ, দাঁড়াও, মহারানীর ঘুম হইতেছি।
বুঝলাম না, কথা নাই বার্তা নাই, ঘুমায় রইছি, ঘুমের থেকে টাই নাই না ধাক্কা দিয়ে ফালাই দিলা কেন?
ধাক্কা দিছি কে তুই জানোস না?
না।
জানোস না?
না।
এই যে আমার আব্বা আম্মা আইসে যে, তুই কি দেহস নাই?
তোমার আব্বা আম্মা আসছে? কখন আসছে?
হ ভাবি, আমি না বড় ভাইকে এটাই জিজ্ঞাসা, আব্বা মা কখন আইলো কিছুই জানলাম না।
তুই কি বাসায় আসিলি না?
হ্যাঁ ছিলাম।
তুই যদি বাসায় থাকোস তাহলে আমার আব্বা আম্মা এখানে ঢুকছে যে, এরা কি বাতাসে ঢুকছে এন্দা?
এখন আমি কিভাবে বলবো তোমার আব্বা আম্মা কি বাতাসে ঢুকছে নাকি কিভাবে ঢুকছে?
এই ভাইয়া আজান আপনি আছেন, বাদ দাও তো, ঘুমাবো সরো।
তোরা একটা কথা কবি না। এই মানে ব ব এনে ব, একটা উঠবি না, এনে ব, ফ্লোরে ব, ব, তুইও ফ্লোরে ব।
ঠান্ডা অনেক ফ্লোর।
এই তোর ঠান্ডা লাগতেছে, তুই এনে বইতে পারতেছস না, তা তোর কি বিবেকে বাধা দেয় না যে আমার আব্বা আম্মা এই যে ফ্লোরে শুয়ে রয়েছে, এদের কি ঠান্ডা লাগতেছে না? আরে তোদের কি বিবেক মরে গেছে? হ্যাঁ, তুই আমার বাড়িতে বাইরে যাবি, অক্ষণ জামা কাপড় গোছায় বাইরে যা।
আরে কই যাব?
কই যাবি এটা তো আমি জানি না, কই যাবি এটা তোর ব্যাপার, কই যাবি যা।
আরে রাত্রে কই যাবো বুঝলাম।
সর। আব্বু, আব্বু, আম্মু, আব্বু, ওঠো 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 ওঠো।
আমার দেখে পাচ্ছি না।
এই যে জাফর আইছে, এই শুনছো?
আম্মু,
উঠো না, তোমার বড় পোলা আইছে, জাফর আইছে, উঠো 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 উঠো।
আমি বুঝলাম না বাবু, এত সুন্দর সোফা থাকতে তোমরা ফ্লোরে কেন শুয়ে আছো?
কেন শুয়ে আছে এটা তুমি বুঝো না? হ্যাঁ, যেহেতু আমরা কিছু জানি না, নিশ্চয়ই তোমার আব্বা আম্মা এটা প্ল্যান করে এখানে শুয়ে রইছে যে তা আমাদের সংসারের মধ্যে অশান্তি লাগাইতে পারে।
কোনো কথা বলবি না। আর তোমরা ফ্লোরে কেন শুয়ে রয়েছো আমি একটা জিনিস বুঝলাম না।
এমনি এমনি এমনি।
বাবারে, আমাদের অনেক শখ। আরে তুমি মুখ ছাড়ো না, আমি ছেলেকে বলবো আমাদের অনেক শখ না বাবা, ঠান্ডার ভিতরে শুইতে, অনেক কোনোদিন তো শুই না, এখানে শুয়ে দেখলাম কেমন লাগছে, অনেক ভালো লাগছে আমাদের কাছে, সমস্যা নাই।
হ্যাঁ, আপনাদের শখ জাগছে না ফ্লোরের মধ্যে ঠান্ডার মধ্যে শুইবেন, এই শোয়ার কারণে এখন আমার জামাই আমাকে ঘুমের থেকে টাইম নাই না এখানে ধাক্কা মেরে ফালা দিছে। আমার সংসারে কেন আপনারা এসে অশান্তি লাগান?
আচ্ছা বুঝলাম না, তোমরা এখনো নিচে কেন বসে রয়েছো? উপরে ওঠো,
দামি সোফা নষ্ট হয়ে যাবো না।
উপরে ওঠো বাবা, উপরে ওঠো।
না আমার নিচে বসমো, তোর বহর আমাদেরকে আবার ধাক্কা দিব।
তোমাদের চাইতে কি আমার সোফার দাম বেশি? আমার কাছে তোমাদের দাম বেশি। ওঠো।
আদিক
এত ঢং যে তুমি কোথা থেকে শিখছো তুমি নিজেই ভালো জানো।
দেখি ভাই খাবো তো, সরো। আচ্ছা বুঝলাম না একটা জিনিস, বলো তো, আমরা যে সুখে শান্তিতে এখানে আসি তোমাদের কি সহ্য হয় না? হুম, তোমরা কি সহ্য করতে পারো না পোলাকে সুখ? কেন আসো সবাইকে এখানে আসো? হুম, যখনই আসো এই বাড়িতে একটা না একটা অশান্তি লেগেই থাকে, ভাবির সাথে ভাইয়ের ঝামেলা লাগে। কেন আসো? হুম, কিসের জন্য আসো? গ্রামে থাকতে পারো না? টাকা পয়সা লাগলে বলতা, ফোন দিতা, দিয়া পাঠাতাম।
রমের বাচ্চা বাপ মার লগে কেমনে ব্যবহার করতে হয় এই শিক্ষা দিয়েছে তো করে।
খবরদার, তুমি কালামের গায়ে হাত তুলবা না কিন্তু বলে দিলাম।
এবার তোরও দিমু।
ভাইয়া তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
এখন শান্তি হয়েছে না?
কথা কস, আবার কথা কস।
ভাইয়া তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো। ভাইয়া আর ভাবির গায়ে হাত তুলতেছো কেন?
ভাইয়ার ভাবির গায়ে তুলতাছি কা? ভাইয়ার ভাবির গায়ে তুলতাছি কা? সব কটা বেয়াদব হয়ে গেছে।
বড় ভাই, শক্তি কিন্তু আমাদের হাতেও আছে, তুমি কিন্তু অতিরিক্ত করতেছো। বড় ভাই হিসেবে অনেক সম্মান দিছি, কিন্তু আর একটা বার যদি আমাদের গায়ে হাত তোলো তাহলে বলে যেতে বাধ্য হবো যে তুমি আমাদের বড় ভাই।
দোষ তো তোমার ভাইয়ের না, দোষ হচ্ছে তোমার এই যে আব্বা আম্মা আছে না, আব্বা আম্মার। তোমাদেরকে বারবার বলছি যে এই বাসাটা ছাড়ো, এই বাসাটা ছাড়ো, এই বাসাটা ছাড়ো, কারণ এই বাসাটা ওনারা চিনে। যদি এই বাসাটা ছাইড়া দিতাম না তাহলে আর ওনারা কখনো আমাদের বাসা চিনে আইসা সংসারের মধ্যে অশান্তি লাগাইতে পারতো না।
বৌমা কি করছো তুমি এসব?
শয়তানের বাচ্চা, আমার বাপ মা কি তোরটা খায়?
আমারটা না খেলে আমার হাজবেন্ডেরটা খায়।
তোর হাজবেন্ডটা তুই কই পাইছিস? হ্যাঁ, তোর বাপে দিয়ে যায় আমার এই সংসারের যত খরচ কি তোর বাপে দেয়?
কেন আমার আব্বু আম্মু দিবে?
তাইলে তাইলে আমার আব্বা আম্মা আইসে আমার বাসায় আইসে তোরটা খাবে না তোর বাবারটা খাবে? আমারটা খাবে।
আমি সাফ সাফ একটা কথা বলে দিতেছি, তুমি যদি আমার সাথে সংসার করতে চাও তা ওনাদেরকে এই বাসা থেকে বের করে দাও, আর ওনাদেরকে বলবা কখনো আমার এই সংসারে না আসতে।
হ্যাঁ ভাইয়া, ভাবি একদম ঠিক কথা বলেছে।
হ্যাঁ ভাইয়া ঠিকই বলছে ভাবি।
ভাবি ঠিক কথা কইছে না?
হ্যাঁ
ভাবি ঠিক কথা কইছে?
হ্যাঁ,
ভাবি যদি ঠিক কথা বলে ধরুন আমার বাসায় তখন হয়ে যাবি।
কোথায় যাবে ওরা? ওরা কোথাও যাবে না।
এই বাড়িতেই থাকবো, এটা আমাদের বাড়ি, এই বাড়িতে তোমার যেমন অধিকার আছে আমাদেরও তেমন অধিকার আছে।
অধিকার আছে। হ্যাঁ, কয় টাকা ইনকাম করস এই সংসারে? কয় টাকা দেস? 15,000 টাকা বেতন পাস, 12,000 টাকা বেতন পায়। আর ওই যে ক্যাসরা এক বান্দর আছে না, ক্যাসরা বান্দরে কত পায়? 10,000 টাকা বেতন পায়। কয় টাকা সংসারে বাঙ্গস? এই বাড়ি আমার, আমি ভাড়া দেই, সংসার আমি চালাই, এখানে তোরা থাকতে পারবি না, বেরো।
বুঝলাম না কই যাবো ভাই এই ঠান্ডার মধ্যে?
কই যাবি ঠান্ডার ভিতরে? তোরা যখন আমার এই বাপ মার কথা চিন্তা করস নাই, তারা ফ্লোরে এসে শুয়ে রয়েছে ঠান্ডার ভিতরে, তোদের কথা আমি চিন্তা করবো না। বের হ, বের হ, আগে বের হ, বের হ, বের হ।
পাগল হয়ে কই যাবো ভাইয়া? ভাইয়া
আরে ক্যাসরা বান্দর কই? জামা কাপড় নিয়ে তাড়াতাড়ি বের হ।
কাজটা কিন্তু তুমি ঠিক করতেছো না।
কাজটা আমি ঠিক করি নাই। হ্যাঁ, কাজটা আমি ঠিক করি নাই। আমার বাপ মা এসে ফ্লোরে শুয়ে রয়েছে। আমার বাপ মারে তোমার নিজের বাপ মা মনে হয় না? আমার বাপ মারে কষ্ট দিছো তুমি, আমার কষ্ট কষ্ট মনে হয় না? হ্যাঁ, আর আমার বাপ মারে যেহেতু কষ্ট দিছো, এমন মেয়ে নিয়ে আমি সংসার করবো না। তুমি আমার বাড়িতে বেরো।
কোথায় যাব আমি?
কোথায় যাবা এই চিন্তা তো আমি করবো না। আমার বাপ মা যখন আসছে ফ্লোরে শুয়েছে তখন তো চিন্তা করো নাই।
ওনারা দুই দিন পর পর আমার সংসারের মধ্যে কি? হ্যাঁ,
ওনারা তোমার সংসারে আসে নাই, তুমি ওনাদের সংসারে আইছো।
আমি ওনাদের সংসারে আসি নাই, ওনারা উল্টো আমার সংসারে আইসা অশান্তি করতেছে, যেমন তোমার আর আমার ভিতরে ঝামেলা লাগাই দিছে। কেন কোথাও যায় মরতে পারে না?
কোথাও যে মর্ম মানে শালি বাইরা, আমার বাড়িতে বাইরা বাইরা।
ছাড়ো কইতাছি।
বাবারে, কাজটা কি ভালো করলি?
আব্বা কথা বলবা না, সংসার আমার, ডিসিশন আমার। আমি এখন বড় হয়েছি, আমি বুঝি কোনটা ঠিক কোনটা ভুল। কোনো টু শব্দ করবা না, এনে চুপ করে দেখবা খালি আমি কি করি, এরা শুধু চুপ করে দেখবা, কোনো কথা বলবা না।
তারপরেও
তুমি এত কথা কও কা? একদম ঠিক কাজ করছে আমার ছেলে। আমার ছেলে যেমনি চালাবো তেমনি হবে সংসার।
কিরে এই তোকে না কইছি বাইরেতে কই বাইরা ডান।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না, বারবার বলতেছি।
এই যে গেটটা খুলছি, বাইরান করে।
ভাইয়া এই ঠান্ডার মধ্যে কই যাবো ভাইয়া?
এই চিন্তাটা আগে করা উচিত ছিল ভাই, এখন আর এই চিন্তা করে লাভ নেই।
ভাইয়া আব্বা আব্বা আমরা নয় একটা ভুল করছি আব্বা।
কই থাকবে?
তুমি ভাইয়াকে একটু বলো না, একটু বুঝে আমরা কই যাবো, আমার তো যাওয়ার কোনো জায়গা নেই।
উঠতে না খাইতে বাইরে এখান থেকে।
এই যে এটা দেখছস, দেখছস এটা?
আব্বা মাফ করে দাও না, ভাইয়ের একটু বুঝাই তো।
কোনো বুঝাবুঝি নাই। যখন আমরা নিচে ঘুমাইছি তখন তো দেখছি, তখন তো খুব মজা নিছিস, এখন ভালো লাগে বের হয় বাড়ি থেকে।
উমা
দেহস নাই বলে তোরা বলে দেহস নাই।
ভাইয়া, আব্বা, আম্মা,
বাইরা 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 বাইরা।
তোর আব্বা আম্মা আছে?
উমা ভাইয়া বিশ্বাস করো যা করছি না সব ভাবির বুদ্ধিতে করছি, ভাবি আমাদেরকে শিখিয়ে দিছে এই জন্য আমরা করছি।
ভাবি শিখে দিছে না? যাও ভাবির লগে যাও, যাও বাইরা বাইরা বাইরা।
ওমা ভাইয়া বাই বাই।
এই কই রে আইসস? বাইরা ভাইয়া।
আর আসতে বললো কিন্তু আসবো না, ভাইয়া চলে গেলে।
আর তোর আশা, যা আগে বাইরা। ক্যাসরাটা কই রে? ক্যাসরাটা, এ ক্যাসরা, এ ক্যাসরা বান্দর বাইরা। হ্যাঁ
ভাইয়া আমি না তোমার ছোটো ভাই, তুমি না আমার খুব আদর করো। এই ঠান্ডার রাতে আমি যখন তখন বাইরে যাই আমার খুব কষ্ট হয়। আমার কষ্ট কি তুমি সহ্য করতে পারবো বলো?
রে আমার ছোট ভাইটা রে, আহ কি আদরটা করছি আব্বা জানেন, আদর করতে করতে একটা বাদর তৈরি করছি বুঝছেন।
হ্যাঁ ভাই। রুমে যাই,
এই কষ্টটা যখন আব্বা আম্মা এনে শুয়েছিল, কই আছিল ভাইয়া?
সব ভাবি করতে বলছে, আমরা কিছু করিনি।
আপনি আমার খুব আদরের ছোট ভাই, আপনারা যদি শেষ সময় কিছু না দিই তাহলে নিজেরও খারাপ লাগবো। কি কিছু বুঝছেন? যান বাইরান, বাইরাস না বাইরা।
আব্বা চলো ভিতরে চলো, খাওয়া দাওয়া করছো?
না রে আব্বা খাই নাই।
খাওয়া দাওয়া করো নাই না?
না।
চলো ভিতরে চলো, আগে খাওয়া দাওয়া করে পরে যা কথাবার্তা আছে বসে বলুন।
ওই লাডিটা দে।
আম্মা এটা আমার কাছে দিন।
উঠো।
চলো।